হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, আমার টমেটো গাছে কত টমেটো ধরেছে ছাদে। দেখুন কত টমেটো, অনেক টমেটো ধরেছে বন্ধুরা। দেখাচ্ছি গাছটা এখানে। দেখুন কত টমেটো ধরেছে একটা গাছে। বন্ধুরা, আমি এখন টমেটো ছিঁড়ে নেব, কাঁচা টমেটো। টমেটোর আজকে একটা রেসিপি করে দেখাবো। তো দেখুন আমি টমেটো ছিঁড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর টমেটো হয়েছে, বড় বড়। দেখুন বন্ধুরা, আমি কতগুলো টমেটো ছিঁড়ে নিয়েছি, আমার এগুলো হয়ে যাবে রেসিপি। এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটো আমি ছিঁড়ে রুমে একদম নিয়ে এসেছি। আর একটা আলু নিয়েছি বন্ধুরা। তো আমি আজকে কাঁচা টমেটো আলু মাছ দিয়ে করব একটা রেসিপি। তো প্রথমে আমি টমেটোগুলো কেটে নেব, তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, টমেটো এইভাবে কেটে নিয়েছি আর আলু লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। আর বন্ধুরা দেখুন, এখানে নিয়ে নিয়েছি মাছ। এখানে কই মাছ আছে, আর কি বলে এগুলো মাছ, ষাটি মাছ নাকি ল্যাটা মাছ বলে। এই মাছ দিয়ে আজকে আমি টমেটো রান্না করব। তো বন্ধুরা, খুব গরম পড়েছে, হালকা পাতলা করে রান্না করব। একটু টক টক ভাব থাকলে এই গরমে খুব ভালো লাগে খেতে। তাই আমি কাঁচা টমেটোর একটা রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। দেখুন লবণ হলুদ দিয়ে মাছ মেখে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। দেখুন মাছগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিয়েছি একটু তেল। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি টমেটো আর আলু দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, লবণ দেওয়ার সাথে সাথে জল বেরোচ্ছে, তাই আমি একটু ঢেকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ঢাকনা সরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। দেখুন ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন আমি একটু জল দিয়ে দিব। এখনও আলু সিদ্ধ হয়নি, আলু এখনও শক্ত আছে। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। এখন একটু রান্না করে নেব। বন্ধুরা দেখুন, আলু আর টমেটো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটু রান্না করে নেব। দেখুন বন্ধুরা, কাঁচা টমেটো মাছ দিয়ে আমার ঝোল একদম রেডি। আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবজি আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এই গরমে কিন্তু বন্ধুরা এইরকম কাঁচা টমেটোর টক খেতে কিন্তু মাছ দিয়ে খুব ভালো লাগে। তাই আজকে আমি মাছ দিয়ে রান্না করলাম, খেতে খুব ভালো হয়েছে বন্ধুরা। আপনারা একবার এইভাবে ট্রাই করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।